মাটিতে রাসায়নিক ব্যবহার করলে শুধু গাছের উপর নয়, পরিবেশ ও মানুষের উপরও বিরূপ প্রভাব ফেলে। মাটিতে রাসায়নিক সার ব্যবহার করলে মাটি আম্লিক হয়ে মাটির উর্বর শক্তি নষ্ট হয়ে যায়। মাটির মধ্যে যে সমস্ত উপকারী জীবাণু থাকে সেগুলো রাসায়নিকের প্রভাবে মারা যায়। রাসায়নিকের অবশিষ্টাংশ ফল বা সবজির মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, যা পরবর্তীকালে বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়ায়। অপরপক্ষে জৈব সার ব্যবহার করলে মাটির স্বাস্থ্য ভালো থাকে, গাছের জীবনকাল বৃদ্ধি পায়, মাটিতে উপকারী জীবাণু সংখ্যা বৃদ্ধি পায়, গাছের ফলন বাড়ে এবং ফলের কোয়ালিটি উন্নত মানের হয়। তাই রাসায়নিককে যতটা সম্ভব কমিয়ে দিয়ে জৈবভাবে বাগান করলে এই সব সমস্যাগুলো আসবে না। আজকে আমি পুরোপুরি জৈব তরল সার তৈরি করে দেখাবো। এই তরল সার থেকে গাছ প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবে, সেই সঙ্গে মাটির মধ্যে অণুজীবের সংখ্যা বৃদ্ধি পাবে, মাটির গঠন উন্নত করতে সাহায্য করবে, গাছে ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি পাবে। এই তরল সার প্রয়োগের কিছুদিন পরেই গাছের পার্থক্য বোঝা যাবে। আমি 25 লিটার তরল সার তৈরি করব। এই তরল সার কতদিন পর কিভাবে প্রয়োগ করব সব দেখানো হবে। এর জন্য আমি 40 লিটারের একটি পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে 25 লিটার জল নিয়েছি এবং বাকিটা ফাঁকা আছে। প্রথমে দিচ্ছি পুরনো গোবর। গোবরটা অবশ্যই পুরনো হতে হবে। 20 লিটার জলের জন্য 4 কেজি গোবর ব্যবহার করছি। গোবরের মধ্যে গাছের বৃদ্ধি সহায়ক প্রচুর পুষ্টি উপাদান থাকে, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি, যা মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। তারপর দিচ্ছি বেসন। আমি এখানে ছোলার ডালের বেসন ব্যবহার করছি। বেসন পচে গিয়ে উত্তম জৈব সার তৈরি হয়। এই সার মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। গাছ এখান থেকে প্রচুর পুষ্টি উপাদান পায়, যা গাছের বৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি। বেসন দিলাম 250 গ্রাম।
এরপর দিচ্ছি গুড়। গুড়ের মধ্যে থাকে calcium, magnesium, nitrogen, potassium, vitamin, খনিজ পদার্থ ইত্যাদি, যা গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। গুড়ের মধ্যে থাকা শর্করা বা চিনি উপকারী জীবাণুর খাবার হিসাবে ব্যবহৃত হয়, ফলে মাটিতে উপকারী জীবাণু সংখ্যা বৃদ্ধি পায়, যা মাটির গঠন উন্নত করতে সাহায্য করে। আমি এখানে 300 গ্রাম গুড় ব্যবহার করলাম। গুড়ের পর দিচ্ছি দই। দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা গাছের ক্ষতিকর ছত্রাক দমনে সাহায্য করে। এছাড়াও দইয়ের মধ্যে আছে ক্যালসিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। দই মাটির উপকারী ব্যাকটেরিয়া সংখ্যা বাড়ায়, ফলে মাটির উর্বর শক্তি বৃদ্ধি পায়। আমি এখানে 500 গ্রাম দই ব্যবহার করলাম। শেষ যে উপাদানটা দিচ্ছি সেটা হলো হিউমিক অ্যাসিড। এটা একটা জৈব যৌগ। এর উৎস পচনশীল উদ্ভিদ ও প্রাণী। হিউমিক অ্যাসিড মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটির পিএইচ নিয়ন্ত্রণ করে, মাটিতে অবস্থিত অণুজীবদের সক্রিয় করে তোলে, ফলে মাটির গঠন উন্নত হয়। হিউমিক অ্যাসিড গাছের শিকড় বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, ফলের গঠন, ওজন ও রং উন্নত করতে এর ভূমিকা আছে। আমি এখানে 100 গ্রাম হিউমিক অ্যাসিড ব্যবহার করছি। এই পাত্রটিকে 7 দিন একটা ছায়া জায়গাতে রেখে দিতে হবে। ঢাকনাটা একটু খুলে রাখতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে। কিন্তু প্রতিদিন একবার করে এইভাবে নেড়ে দিতে হবে যাতে মিশ্রণটি ভালোভাবে ডিকম্পোজ হয়ে যায়। 7 দিন পর তৈরি হবে পাওয়ারফুল জৈব সার। এই সার সমস্ত ফুল, ফল, শাক ও সবজিতে দেওয়া যাবে। ছেঁকে নেওয়ার পর 1 লিটার এই সারের সঙ্গে আরও 4 থেকে 5 লিটার জল মিশিয়ে মাটিতে ব্যবহার করতে হবে। আবার স্প্রে করেও দেওয়া যাবে। 1 লিটার এই সারের সঙ্গে আরও 14 থেকে 15 লিটার জল মিশিয়ে গাছে স্প্রে করা যাবে। সারটা ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট যে গোবর থাকবে সেটাকে গুঁড়ো করে মাটি তৈরির কাজে ব্যবহার করা যাবে।